হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি সীমাদি। সীমাদির একটা ভিডিও, যেই ভিডিওটা কালকে করেছে এবং যথেষ্ট চিন্তা যথেষ্ট চিন্তা তার মুখে চোখের মধ্যে ফুটে উঠেছে এবং সে যে মানসিকভাবে বিধ্বস্ত সেটা কিন্তু কালকের ভিডিওতে বোঝা গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু ক্রিয়েটারের কালকে, মানে কালকে বললে ভুল হবে, কালকে আনন্দটা সব থেকে বেশি দেখতে পেয়েছি বেশ কিছু ক্রিয়েটারের। সব থেকে দুঃখজনক ঘটনা হচ্ছে আমার কাছে এটা যে সীমাদির চারিপাশে যেই সব ক্রিয়েটাররা সীমাদিকে বেষ্টন করে রাখতো, বেষ্টিত করে রাখতো, যারা কেউ সীমাদিকে দিদি বলে ডাকতো, কেউ বান্ধবী বলে ডাকতো, হ্যাঁ কেউ বোন বলে ডাকতো, মানে এই রকম মানুষজন যারা যারা সীমাদিকে ঘিরে থাকতো, আমাদের মতন ক্রিয়েটাররা তো সীমাদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, কিন্তু যারা সীমাদি ধ্যান, সীমাদি জ্ঞান, সীমাদি চিন্তামণি বলে সারাক্ষণ মালা জপ করতো, আজকে সেই সব ক্রিয়েটাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সীমাদি সম্বন্ধে নোংরা থেকে নোংরা, বাত্তার থেকে বাত্তার ধরনের কথাবার্তা বলে যাচ্ছে। তাদের বক্তব্য সীমাদির মতন চরিত্রহীন মহিলা, বুড়ি, তাদের বক্তব্য সীমাদির মতন চরিত্রহীন মহিলা একটাও পৃথিবীতে নেই। সীমাদি হচ্ছে বুড়ি হাতি, বুড়ি হাতি। যারা একসময় দিদি বলে সম্বোধন করেছে তারা আজকে সীমাদিকে ডাকছে বুড়ি হাতি। ভাবতে পারেন, ভাবতে পারেন যে এই সোশ্যাল মিডিয়ায় কাদের সাথে, কোন জঙ্গলের মধ্যে, জঙ্গল রাজের মধ্যে আমরা কাজ করছি, যেখানে মনুষ্যত্ব বলে কোনো বস্তু থাকে না, যেখানে মনুষ্যত্বকে ঘন্টায় ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে গিরগিটির মতন রং পরিবর্তন করতে দেখি, যেখানে মানুষ নিজের সুবিধা মতন রং চেঞ্জ করে, রং বদল করে। আমি সত্যি এইসব মানুষগুলোকে দেখে যন্ত্রণা বোধ করি, বিশ্বাস করুন, ভীষণ পরিমাণে যন্ত্রণা বোধ করি যে মানুষ কতটা ভেকধারী হতে পারে, কতটা মুখোশধারী হতে পারে, কতটা স্বার্থান্বেষী হলে এই ধরনের নোংরা আচরণ করতে পারে। ভাই, আমি তোমাকে নাই পছন্দ করতে পারি, ফেস টু ফেস বলো আমি তোমাকে পছন্দ করি না, তোমাকে আমার সহ্য হয় না, তোমার ছায়া মারাবো না, হয়ে গেল, সম্পর্ক শেষ। কিন্তু আমি তোমার সঙ্গে সুবিধা মতন মিশবো, তোমাকে আমি ব্যবহার করব, তোমাকে ব্যবহার করার পরে যখন আমার স্বার্থ সিদ্ধি হয়ে যাবে তোমাকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে দাঁড় করিয়ে তোমার প্রত্যেকটা শরীরের অংশ থেকে জামা কাপড় খুলে খুলে সোশ্যাল মিডিয়ায় দেখাবো তুমি কতটা লজ্জিত, কতটা নিপীড়িত, কতটা লাঞ্ছিত। আর তুমি যখন নিপীড়িত হবে, তুমি যখন লাঞ্ছিত হবে, তুমি যখন অপমানিত হবে, সেটা দেখে আমি তাড়িয়ে তাড়িয়ে আনন্দ উপভোগ করব। সেই মধ্যযুগীয় বর্বরতার মতন আজকের এই দৃশ্যটা মনে হচ্ছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন। এরও আগে আরও দুজন ক্রিয়েটারের সঙ্গে এই জিনিস যখন হয়েছিল, প্রতিবাদ করেছিলাম, তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ করেছিলাম। কারণ সেদিনও সেই ভিউয়ার, সেই ক্রিয়েটারদের সঙ্গে যেটা হয়েছিল সেটা মেনে নিতে পারিনি। তারা আমাকে কতটা কি ভেবেছে না ভেবেছে আমার আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সেদিনকে তাদেরও ক্ষতিটা মেনে নিতে পারিনি, প্রতিবাদ করেছিলাম। তাদের মধ্যে একজন অলরেডি আমাকে, যার হয়ে আমি বিগত দেড় দুই বছর থেকে গলা ফাটিয়ে তার প্রত্যেকটা তার প্রত্যেকটা তার পাশে ঢাল হয়ে প্রতিবাদ করে গেছি, তার হয়ে চিৎকার করে করে, সেই মানুষটা একদিন একটা ভিডিওতে তাকে নেগেটিভ নয়, তাকে বুঝিয়েছি, শুধুমাত্র তাকে বুঝিয়েছি, সেই বোঝানোর কথাটা তার মনপ্রুত হয়নি বলে অন ক্যামেরায় এরমভাবে এসে থ্রেট দিয়েছিল। আমার একটা ছবি তোমার চ্যানেলে এখনও রয়েছে, সরিয়ে দাও, কখন ব্রেন সটকে যাবে, তোমাকে স্ট্রাইক মেরে দেব। সেদিনকে ভেবেছিলাম সত্যি ওয়াইটিতে মানবিকতা বলে কিছু হয় না, ওয়াইটিতে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো ছাড়া আর এখানে কোনো সম্পর্ক হয় না, কোনো সম্পর্ক হয় না। আজকে সীমাদিও বোধহয় সেটা বুঝতে পারছে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারছে। আজকে সীমাদি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বিশ্বাস করুন, তার জন্য হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দায়ী সীমাদি নিজে। বহুবার আমাদের মতন হাতে গোনা ক্রিয়েটাররা, যারা ওয়াইটিতে চারানা আটানা নামে পরিচিত, বারবার চিৎকার করে বলেছিলাম, সেই সময় সীমাদি কর্ণপাত করার প্রয়োজন মনে করেনি। ভেবেছিল আমি অনেক বড় অনেক বড় বোদ্ধা হয়ে গেছি, আমার এইসব ছোট ছোট ক্রিয়েটারদের কথা শোনার দরকার নেই, আমি খুব পাওয়ারফুল কাউকে পেয়ে গেছি, তার পাওয়ারকে ইউজ করে আমি আমার ক্ষমতা ওয়াইটিতে কায়েম করব। হয় না, বড় থেকে বড়, তাবর থেকে তাবর সম্রাটদেরও পতন হয়েছে, ইতিহাস তার সাক্ষী, ইতিহাসের পাতায় প্রত্যেকটা জল জল করছে। মুঘল সাম্রাজ্যের পতন ভাবেনি, সেই মুঘল সাম্রাজ্যের যারা অধিপতি ছিল তারাও ভাবেনি। হিটলার এইভাবে শেষ হবে সেও ভাবেনি, কিন্তু হয়েছে। ইতিহাস সাক্ষী রয়েছে, তাবর তাবর নেতা, তাবর তাবর সম্রাট এই ভূভারতে জন্মেছে যেমন, তেমনি ভাবে কালের গর্ভে লীন হয়ে গেছে।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় কো ক্রিয়েটার যারা ভাই, প্রত্যেকটা ক্রিয়েটার এখানে রোজগারের জন্য এসছে, কেউ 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 এমন নয় যে ক্রিমিনাল, তারা প্রত্যেকে নিজেদের মানে কি বলবো সোশ্যাল মিডিয়ায় নিজেদের চ্যানেল চ্যানেলের মাধ্যমে নিজেদের মুখের বক্তব্যের মাধ্যমে তোমাকে অ্যাটাক করছে, তুমিও তাকে অ্যাটাক করো, সে তোমাকে যতটা অ্যাটাক করছে তার থেকে তিন গুণ অ্যাটাক তুমি করো, কিন্তু তার বাইরে অন্য কিছুর মধ্যে প্রবেশ করো না। আজকে এ ওর মাংস ছিঁড়ে খাচ্ছে, আজকে এ ওর নামে কেস করছে, কালকে সে তার নামে কেস করছে, এরম করতে করতে একটা সময় পুরো পুরো ওয়াইটিতে এই সমালোচনার জোনটা শেষ হয়ে যাবে। বহুবার বলেছিলাম, বহুবার বলেছিলাম। আজকের ডেটে দেখুন, সীমাদি যাদেরকে নিজের কাছের লোক ভেবে আঁকড়ে ধরে একটা দলের মধ্যে ছিল, আজকে তারা তাদের স্বরূপ যেইভাবে দেখাচ্ছে না, মানুষ হিসাবে লজ্জাবোধ করছি, বিশ্বাস করুন, মানুষ হিসাবে লজ্জাবোধ করছি। নিজেকে প্রশ্ন করছি, এরা মানুষ? আঙুল তুলে প্রশ্ন বারবার করছি, এরা মানুষ? এরা নিজেদের আয়নায় মুখ দেখে, এরা নিজেদেরকে মানুষ বলে সম্বোধন করে, এরা সভ্য সমাজে নিজেদেরকে মানুষ বলে পরিচয় দেয়। সীমাদি অন্যায় করেছে, অপরাধ করেছে, ভাই তুমি জেনে শুনে কেন তাহলে সেই মানুষটার সঙ্গে তুমি সখ্যতা করলে? কেন জেনে শুনে সেই মানুষটাকে তুমি তোমার দলের হেড করে রেখে দিলে বা তোমার দলে একটা প্রাধান্যতা দিলে কেন? তার মানে তার থেকেও নিকৃষ্টতম মানুষ হচ্ছে তুমি, যে সেই মানুষটাকে ব্যবহার করে তার দিকে আঙুল তুলছো। আজকে সীমাদি নিজের ভুল ডিসিশনের জন্য, ভুল সিদ্ধান্তের জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। যখন এরও আগে এই দুই পৃথিবীকে নিয়ে মারাত্মক ধরনের ফাঁসা সীমাদি ফেসেছিল, একটা মানুষের পৃথিবী থেকে চলে যাওয়ার কারণ হিসাবে সীমাদিকে শিখণ্ডী করে পুরো ওয়াইটির মাঝখানে দাঁড় করিয়ে চাবুক পেটা করা হচ্ছিল, তখন সীমাদির সেই শিক্ষাটাকে মাথায় রেখে সেকেন্ড টাইম সেই জায়গায় ঢুকিয়ে তাদের সঙ্গে সখ্যতা করাটা অন্যায় থেকে অন্যায়তর হয়েছে, যার শাস্তি আজকে সীমাদি হারে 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 পাচ্ছে। আমরা সেদিনকে সীমাদিকে ভুল বুঝেছিলাম, কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে যদি বিশ্লেষণ করে দেখেন না, সেদিনকে যেটা তৈরি করা হয়েছিল একেবারে পৃথিবী ছেড়ে যাওয়ার যে ঘটনাটা, সেটা টোটালি নাটক, টোটালি একটা মিথ্যাচারিতা ছিল সীমাদিকে ফাঁসানোর জন্য, মিথ্যাচারিতা ছিল। কারণ ওই রকম একটা দেহ নিয়ে কেউ যদি ঝুলে পড়ে তাহলে তার কোনো জায়গায় কোনো রকম আঘাতপ্রাপ্ত সে হয় না। হ্যাঁ, এবং তার বাড়ির যেই জিনিসটা ওপরে ঝোলা হয় সেটারও কোনো রকমের কোনো বিকৃতি ঘটে না, আকার চেঞ্জ হয় না। এটা হতেই পারে না, এটা হতেই পারে না। বুঝতে পেরেছেন? এটা হতেই পারে না। কিন্তু সেটাকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল এবং তার পরবর্তীকালে তার আব ভাব, তার সমস্ত কিছু দেখে পরিষ্কার বোঝা গেছে সে টোটালি একটা মিথ্যে কথা বলেছিল। তারপরেও সীমাদি তাদের সঙ্গে যখন যোগাযোগ করে তাদেরকে আবার বোন বলে টেনে নিয়েছিল গলায়, তাহলে ভাই আজকের ডেটে তাকে তো বাঁশ খেতেই হবে, কারণ পৃথিবীতে এটা আছে, ইতিহাস সাক্ষী। তুমি যদি কারো উপকার করো সে তোমাকে বাঁশ দিয়ে বুঝিয়ে দেবে তুমি তার উপকার করেছিলে। তখন তোমার মনে পড়বে, যখন তোমার পেছনে একটা বাস ঢুকবে না, তখন তুমি সবার আগে প্রশ্ন করবে, আরে ভাই আমাকে বাস দিল কেন? আমি কি তার তার কোনো উপকার করেছিলাম? আমি কি তার কোনো উপকার করেছিলাম? যার অপকার করবে সে তোমাকে বাস দেবে না, কিন্তু যার উপকার করবে সে দায়িত্ব নিয়ে একটা বাসের জায়গায় দুটো বাস যদি পারে তোমার পাছায় গুঁজে দিয়ে তোমাকে দাঁড় করিয়ে দেবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, আজকে খারাপ লাগছে, খারাপ ভীষণভাবে লাগছে। সেটা সীমাদি বলে নয়, যে কোনো ক্রিয়েটার যদি আমাদের সোশ্যাল মিডিয়ায় যাদের সঙ্গে আমরা কাজ করছি, কো ক্রিয়েটার, কারো পক্ষে কথা বলি, কারো বিপক্ষে কথা বলি, কখনো কন্টেন্টের জন্য কারো পক্ষে কথা বলি, কারো বিপক্ষে কথা বলি, কিন্তু বিশ্বাস করুন কোনো ক্রিয়েটার সম্বন্ধে এই ধরনের চিন্তা দুঃস্বপ্নেও আজ অবধি আসেনি যে এই ক্রিয়েটার ওয়াইটি থেকে নিশ্চিহ্ন হয়ে যাক, এই ক্রিয়েটারের চরম থেকে চরমতম শাস্তি দিই। কারো শাস্তির বিচার করার অধিকার ভগবান আমাদের দেয়নি। ওপরে তিনি বসে রয়েছেন, ওপরে তিনি বসে রয়েছেন, তার বিচার, তার কার্যকারিতা কখন কিভাবে কি রকম ভাবে ঘটে কেউ জানে না, কেউ জানে না। আমাদের অত শক্তি ভগবান যদি আমাদের এত সর্বশক্তিমান করে দিত, তাহলে সকালবেলায় উঠে ঈশ্বরের প্রার্থনা আমরা করতাম না। বিশ্বাস করুন, ঈশ্বরের প্রার্থনা করতাম না, সেই মানুষের প্রার্থনা করতাম যে নিজেকে সর্বশক্তিমান ভাবেন। তার তার সান্নিধ্যে, তার পদ পদতলে বসে দিন রাত্রি শুধু তার নাম জপ করতাম, ঈশ্বরের নাম আর কেউ জপ করতো না। কিন্তু যারা ঈশ্বরকে বিশ্বাস করে, বিশ্বাস করুন, তারা কিন্তু ধ্যানে জ্ঞানে অজ্ঞানে সবসময় তারা শুধু ঈশ্বরকেই ডাকে, ঈশ্বরকেই ডাকে। আমি জানি আজকে সীমাদি যেই জায়গায় পড়ে রয়েছে, এখান থেকে সীমাদি উঠবে, হয়তো এই মুহূর্তে দিশাহীন হয়ে উদ্ভ্রান্তের মতন ক্যামেরার সামনে এসছে, কিন্তু সীমাদি এখান থেকে উঠে আসবে, এই বিশ্বাসটা আমার আছে, এই বিশ্বাসটা আমার আছে। আজকে যারা সীমাদির বিচার করতে বসেছে না, সব এক একটা তাবর তাবর নোংরা ক্রিয়েটার যারা আজকে সীমাদির বিচার করতে বসেছে, তারা আজকে এই যে প্রমাণ করার চেষ্টা করছে, ভাই আমি ধোয়া তুলসী পাতা, তুই হচ্ছে নরকের কীট। এটা সব থেকে বড় হাস্যকর ব্যাপার, বিশ্বাস করুন, সব থেকে বড় হাস্যকর যদি কিছু থাকে, এটা হচ্ছে সব থেকে বড় হাস্যকর ব্যাপার। আজকে আমাদের বোতলেশ্বরী বলছে শাস্তি তোকে পেতেই হবে, এর কোনো অন্যথা নেই, শাস্তি না পাওয়া পর্যন্ত আমি নিঃশ্বাস নেব না, শাস্তি তোকে পেতেই হবে, আমি দম মানে স্বস্তির নিঃশ্বাসও ফেলবে না যতক্ষণ না সীমাদির শাস্তি হয়। অথচ দেখুন, এই কদিন আগে ওই বলেছিল না যে সোশ্যাল মিডিয়ায় এইসব ভিডিও ভিডিও সংক্রান্ত কোনো কেস হলে সেটা কিছু ধোপে টেকে না, শুধু জাস্ট টাকা পয়সা খরচা হয়, সময় ব্যয় হয় আর হ্যারাস হয়, আর শুধু দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ করতে হয়, এর বাইরে কিচ্ছু হয় না। আজকে তার জলজান্ত প্রমাণ, ওর পেছনে সাত আটটা হুড়কো গুজে ও দাঁড়িয়ে রয়েছে। ও সীমাদিকে বলছে ক্রিমিনাল, যার বাড়িতে, যার শ্বশুর বাড়িতে তিন তিনবার সিভিল ড্রেসে পুলিশ গিয়ে তাকে গিয়ে থ্রেট দিয়েছে, হুমকি চমকি ধমকি দিয়েছে, সে আজকে সীমাদিকে আঙুল তুলে বলছে ভাই আমি সতী সাধ্যি, কবে সতী সাধ্যি হলাম না তুলসী তলায় দিয়ে বতি, আমি হলাম মহাসতী আর তুই হলি ক্রিমিনাল। হাস্যকর লাগে না বলুন তো? ভীষণ হাস্যকর লাগে, বিশ্বাস করুন, প্রচণ্ড পরিমাণে হাস্যকর লাগে। আজকে সীমাদির প্রচুর অন্যায় আছে, প্রচুর ভুল আছে, প্রচুর ভুল আছে, কিন্তু আজকে বলছে সীমাদি নাকি, সীমাদি নাকি এই রিতমের বাড়িতে, রিতমের বাড়িতে ঝিমিকে নাকি সীমাদি ঢুকিয়েছিল। বলুন তো, সীমাদি যখন রিতমের বাড়িতে ঝিমিকে ঢুকিয়েছিল, কে কে ছিল? দুজন মেম্বার ছিল ঝিমিকে ঢোকানোর জায়গায়, এক ঝিমির মা আর দুই কে ছিল আপনারা সবাই জানেন। সেখানে সীমাদি জানতোই না যে ঝিমিকে নিয়ে গিয়ে ওই বাড়িতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমাদের এই বজ্জাত ইতর, যার মিথ্যে দিয়ে দিন শুরু, মিথ্যে দিয়ে দিন শেষ, সে আজকে প্রমাণ করতে বসছে যে ঝিমিকে নাকি সীমাদি ওই রিতমের বাড়িতে ঢুকিয়ে দিয়ে সংসার করাতে গিয়ে ওদের বাড়িটাকে পুরো শেষ করে দিয়েছে, ওদের ফ্যামিলিটাকে শেষ করে দিয়েছে। ওই ম্যাগি চাউমিনকে সীমাদি ওই কি বলে আমাদের ঝিমিদের বাড়িতে পাঠিয়ে মার খাইয়েছে। প্রমাণ আছে তোর কাছে? এ বজ্জাতে, তোর কাছে প্রমাণ আছে? প্রমাণ দিয়ে কথা বল। তোর গাটারের মতন মুখটা খোলার আগে কিছু প্রমাণ দিয়ে কথা বল। হ্যাঁ, কিছু প্রমাণ দিয়ে কথা বল। সীমাদির পারভারিশ খারাপ, সীমাদি গালাগালি দিয়ে ভিডিও করে, তুই কি করিস ভাই? তুই কি করিস? তোর ভিডিও সেকশনের ভিডিওগুলো চালিয়ে শোনাবো, শোনাবো? দম আছে শোনার? দম আছে? হ্যাঁ বল, দম আছে? দম নেই, দম নেই। তোর সাত আটটা ভিডিও টেক ডাউন করলো কেন কোর্ট থেকে? হ্যাঁ মানে সুপ্রিম কোর্ট থেকে তোর সাত আটটা ভিডিওকে কেন টেক ডাউন করা হয়েছিল? আছে কোনো উত্তর আছে? কেন করা হয়েছিল? তুই কত বড় ক্রিমিনাল আগে দেখ। তুই সীমাদিকে ক্রিমিনাল বলার আগে নিজেকে আগে বল দশবার। ওকে ক্রিমিনাল যখন বলতে যাবি আগে নিজে বলবি আমি ক্রিমিনাল, আমার জন্ম ক্রিমিনাল লগ্নে হয়েছে, আমার মতন ক্রিমিনাল পৃথিবীতে একটাও নেই বলবি। তারপরে সীমাদির দিকে আঙুল তুলে বলবি আমিও ক্রিমিনাল, তুইও ক্রিমিনাল হ, আমি চাইছি, আমি চাইছি। যে নিজে বেল নিয়ে, ভাবুন, বেল নিয়ে রয়েছে, হ্যাঁ, সে আরেকজনকে বলছে ক্রিমিনাল। হাস্যকরের থেকেও হাস্যকর। মানে এইটা হচ্ছে জোক অফ the year, বুঝতে পেরেছেন? আজকে ক্রিমিনালরা যদি অন্য কাউকে ক্রিমিনাল সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে, সেটার থেকে দুঃখজনক হাস্যকর আর কিছু হয় না। যখন ওর পুরো ওয়াইটি জুড়ে চলছিল যে বোতল হাটাও ওয়াইটি বাঁচাও, তখন হাতে গোনা কিছু ক্রিয়েটার আমরা ওর পাশে এসে দাঁড়িয়েছিলাম। যদিও তাদের তাদের কারো কারো প্রতি এতটুকু মানবিকতা এই ইতর, এই নচ্ছার, এই বজ্জাত একদিনের জন্য দেখায়নি, কারো প্রতি না। রুনাদি, যেই রুনাদি ওকে খারাপ সময়ে হাজার টাকা দিয়ে সাহায্য করেছিল, সেই রুনাদিকে হাজার টাকা দিয়ে ও জুতোর বাড়ি মারে মেরে প্রমাণ করে দিয়েছে ও বিশাল বড় একজন হনুদাস, যে হনুকে পুরো হোয়াইটতে শুধু সবাই লাথানো ছাড়া আর কিছু মনে করে না। ও এত বড় হনুদাস, ও ছিঁড়ে আটি পাকানোর যোগ্যতা রাখে। আজকে বলছে শাস্তি চাই। আজকে ভাই তোর শাস্তি বহু ক্রিয়েটার, বহু ভিউয়ার্স চেয়ে বসে রয়েছে, এখনো পর্যন্ত তারা কোনো ফলাফল দেখতে পায়নি। তারা হতাশগ্রস্ত চিত্তে তাকিয়ে রয়েছে, আমাদের আইনের দিকে তাকিয়ে রয়েছে। যে দেশে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম, নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম কাজ হয়ে যায়, সেখানে শাস্তি পায় না কেউ। হ্যাঁ, যে দেশে, যে রাজ্যে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম ক্রাইম হয়ে যাওয়ার পরেও যাদের সঙ্গে ঘটে তারা ন্যায় বিচার পায় না, ন্যায় বিচার পায় না। আর সেখানে তুই, সেখানে তুই আজকে সীমাদির শাস্তির জন্য হেদিয়ে মরছিস। আরে তুই তো জলজ্যান্ত, তুই জলজ্যান্ত মানে উদাহরণ, উদাহরণ যে তোর মতন এইরকম ইতর বজ্জাত নচ্ছার এখনো ওয়াইটির মার্কেটে দাপটের সঙ্গে নোংরামি করে যাচ্ছিস, ইতরামি করে যাচ্ছিস, বজ্জাতি করে যাচ্ছিস। তোর একটা এইটাও কেউ ছিঁড়ে বাঁকিয়ে দেখাতে পারেনি।
বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তৃপ্তি চাইছিস, তৃপ্তি চাইছিস এতগুলো মানুষকে শেষ করে দিয়ে, এতগুলো মানুষকে, একটা ফ্যামিলিকে পুরো শেষ করে দিয়েছিস, তাদের জীবন এমন জায়গায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছিলিস যে জীবন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা চিন্তা করছিল কোনটাকে বেছে নেবে, মৃত্যুকে না জীবনকে, কোনটাকে বেছে নেবে তারা ভাবছিল। তারপরেও সেই মানুষগুলো এখনো বোধহয় তোর এইটুকু ছিঁড়ে এখনো পর্যন্ত তারা কিছু করে দেখাতে পারেনি। তারাও অধীর আগ্রহে, বিশ্বাস কর, প্রতিদিন ঠাকুরকে ডাকছে, এই নরপিশাচের, এই নরপিশাচের ঠাকুর শাস্তি দাও, এই নরপিশাচের শাস্তি দাও, এই নরপিশাচের শাস্তি দাও। আর সেই নরপিশাচ আরেকজনের শাস্তির জন্য ভগবানের কাছে আবেদন জানাচ্ছে। Joke of the year, joke of the year, বুঝতে পেরেছিস? Joke of the year. নিজেকে মানুষ বলিস? হ্যাঁ, একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে দেখিস তো তোর কোনো জায়গা থেকে বিবেক তোকে মানুষ বলে কিনা। পৈশাচিক আনন্দ না, ভীষণ পৈশাচিক আনন্দ, পৈশাচিক আনন্দ। আমার আমার ক্ষতি হয়েছে, আমি আরেকজনের ক্ষতি দেখছি, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি। কর কর, তুই যত উপভোগ করবি, যত আজকের ডেটে অন্যের ক্ষতি দেখে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবি, একদিন দেখবি সেই উপভোগটা কিসে পরিণত হয়। আমি ভীষণ পরিমাণে ঈশ্বর বিশ্বাসী একজন মানুষ। জীবনে প্রচুর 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 এমন এমন কঠিন পরিস্থিতিতে আমি পড়েছি, আমাকে কিছু ভালো, আমা আমি যাদেরকে বিশ্বাস করেছি, যাদেরকে কাছের লোক ভেবেছি, তারা এমন এমন কঠিন পরিস্থিতিতে আমাকে দাঁড় করিয়েছে, তারা ভেবেছে হয়তো আমিও জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণের একটা পথকে বেছে নেব, যেটা তারা হয়তো ভাবছিল, কিন্তু সেটা তারা করতে পারেনি। কেন জানিস? ওই যে উপরে যিনি বসে রয়েছেন, আমার ধ্যান, আমার জ্ঞান, আমার চিন্তা, আমার আস্থা, সমস্ত কিছু সেই উপরে যিনি বসে রয়েছেন তার উপরে। তাই জন্য তোদের মতন মানুষগুলোকে দেখলে উল্লাস করতে পারি না, যন্ত্রণা হয়। যারা পৃথিবীর বুকে মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দিয়ে হেঁটে চলে বেড়ায়, সেই সব মানুষগুলোকে দেখলে যন্ত্রণা হয়। একটা বর্বরতার আনন্দ পুরো ওয়াইটি জুড়ে চলছে, পুরো ওয়াইটি জুড়ে চলছে। কি না একটা মানুষের ক্ষতি সাধনের বর্বরতা, একটা মানুষকে শেষ করে দেওয়ার আনন্দ উল্লাস, যেটা তোর সময় করা হয়েছিল মানিনি, যেটা সঞ্জয় দাস সময়ে করা হয়েছিল মানিনি, মানতে পারিনি। মত পার্থক্য আলাদা জিনিস, মতবিরোধ আলাদা জিনিস, নোংরামি আলাদা জিনিস, ইতরামি আলাদা জিনিস, আর হিংস্রতা আলাদা জিনিস। প্রত্যেকটা জিনিসের আলাদা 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 মানে আছে।
আজকে সীমাদি বেইমান, তুই বলছিস সীমাদি বেইমান। হ্যাঁ, সীমাদি আজকে যেই কথাগুলো একটা সময় বলেছিল ছেলের বাবাকে, বাচ্চার বাবাকে টঙ্গে তোলার জন্য একেবারে সুন্দর সুন্দর তকমা লাগিয়ে, সুন্দর সুন্দর তকমা লাগিয়ে, ভাই আমার ভালো দুধ দিয়া খায় ভাত, রাত্রিবেলা ভাই আমার কি কি করে, কোথায় কোথায় কি কি করে কাজ, হুম, সীমাদি প্রমাণ করেছিল তার ভাই নিট অ্যান্ড ক্লিন। আজকে কি প্রমাণিত হচ্ছে? সীমাদি তার ভাইয়ের সঙ্গে ওই সিক্রেট রুমে শুতে চেয়েছিল। এটা সীমাদির প্রাপ্য ছিল, এটা সীমাদির প্রাপ্য ছিল। এর থেকে যদি সীমাদির শিক্ষা না হয়, আর পরবর্তীকালে সীমাদির শিক্ষা হবে না। আজকের ডেটেও যদি সীমাদি এরপরে মানুষ চিনতে না পারে, তাহলে সীমাদির নিজেকে নিজের ধিক্কার জানানো উচিত। সীমাদি ভাইয়ের সাথে সিক্রেট রুমে শুতে চেয়েছিল, ভাইয়ের সাথে শারীরিক সম্পর্ক মারাতে চেয়েছিল, সেইটা করতে পারেনি, কারণ ভাই তো ব্রহ্মচর্য পালন করছে, ব্রহ্মচর্য পালন করছে ভাই। তাই ভাই সেই ভাইয়ের ধ্যান সীমাদি বুড়ি দেহ নিয়ে ভাঙাতে পারেনি। তাই ভাই আজকে ডেটে যেহেতু ভাইয়ের সঙ্গে শুতে পারেনি, তাই জন্য আজকে সীমাদি মুখ খুলেছে। তা আমার বক্তব্য, তাদেরকে প্রশ্ন কর, কেন দুই বছর দুই বছর লাগলো? হ্যাঁ, দুই বছর থেকে তাহলে সীমাদি শোয়ার চেষ্টা করছিল ভাই, দু বছরে ভাইয়ের ব্রহ্মচর্য মানে ধ্যান ভাঙাতে পারেনি সীমাদি, অথচ ভাই লুল্লুরি জায়গায় জায়গায় লুল্লুরি মেরে বেড়াচ্ছে। তোর কাছে জলজান্ত প্রমাণ, জলজান্ত প্রমাণ তোর কাছে রয়েছে, ভাই কোথায় কোথায় কি কি করে বেরিয়েছে। হ্যাঁ, আরে সোলবালির কাণ্ড এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে? চলবে? কে এনেছিল প্রথম ওয়াইটিতে সোলের ঘটনা? তুই, তুই। এই ভাই কতটা কি ধরনের চরিত্র কে প্রমাণ করেছিল? তুই করেছিলিস, তুই করেছিলিস। নিজেরটা ভুলে যাস। দিনের পর দিন নিজের চ্যানেলকে গ্রো করার জন্য ম্যান্ডির বাড়িতে একেবারে তল্পি তল্পা গুটিয়ে দৌড়াতে দৌড়াতে হুলের বাইকের পেছনে ধাক্কা খেতে খেতে চলে গেছিলিস ম্যান্ডির মানে কোথায় ফ্ল্যাটে। শুধু তাই করিসনি, ম্যান্ডিকে হাতে কবজা করার জন্য শুলের সঙ্গে পাশের ঘরে ফুলশয্যা বানাতে পাঠিয়ে দিয়েছিলি, যাও ভাই তোমরা গিয়ে ওই ঘরে কুকীর্তি মারাও, আমি পাহারা দিচ্ছি, আমি পাহারা দিচ্ছি তোমাদের উ আ আউচ তার উপভোগ, তার সেন্সেশন যে হবে তার উপভোগ একেবারে লাইভ লাইভ সেন্সেশন আমি উপভোগ করব। ভুলে গেছিস সেই সব বাদরামির কথা? ভুলে গেছিস সেই সব বাদরামির কথা? তুই কি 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 করে এসছিস তুই ভুলে গেলে আমরা ভুলিনি। তোর ইত্রামি, বজ্জাতি, হ্যাঁ নছল্লাবাজির কোনো কিছু আমরা ভুলিনি। দিনের পর দিন চীনা বিয়ে করে সংসার করছে জানার পরেও তুই সোশ্যাল মিডিয়ায় এসে জানানোর প্রয়োজন মনে করিসনি চীনা মিথ্যা কথা বলছে, চীনা ওই ফ্ল্যাটে একা নেই, চীনার সঙ্গে দিনের পর দিন ফোকলাচরণ ওই ফ্ল্যাটের মধ্যে থেকে সংসার করছে, চীনা ঘনাতে গিয়ে থাকছে। তুই সমস্তটা জানিস, সমস্তটা, কিন্তু নিজের কন্টেন্টের খাতিরে নিজের স্বার্থের জন্য বলিসনি। কখন বললি? যখন বলা হলো ও তো পরের মাথায় মাথায় কাঁঠাল ভেঙে খায়, তখন তো সুড়সুড়ি জাগলো, তখন মনে হলো না ভাই এইবার মুখ খুলবো। তারপরে ভ্যালেন্টাইন্সের কথা তোর মনে পড়লো, চীনা ভ্যালেন্টাইন্স ডেতে তার মা সাজিয়ে দিচ্ছে, এটা তো সমর্থন করা যায় না। কিন্তু অযোধ্যা কাণ্ডে যখন ওই ছেলেটির সঙ্গে সে গেছিল তুই জানতিস, কিন্তু তারপরেও সেটা বলার প্রয়োজন মনে করিসনি। তোর বক্তব্য কি, ক্লারিফিকেশন কি? আমি ইনিয়ে বিনিয়ে বোঝাতে চেয়েছি, তোর কাছে ইনিয়ে বিনিয়ে কেউ শুনতে চায়নি, ক্রিস্টাল ক্লিয়ার কাট কথা শুনতে চেয়েছে মানুষ, যেটা তুই বলার প্রয়োজন মনে করিসনি। হ্যাঁ, ফারিয়ার ওখানে তুই গেছিলিস কি করতে, কি করতে? তার ওইখানে গিয়ে তাকে হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজ করার সময় সাহায্য করেছিলিস। আর আজকের ডেটে তুই বলতে বসেছিস আমি ওখানে মানবিকতার খাতিরে গেছিলাম। তোর আবার মানবিকতা, মানবিকতা খায় না মাথায় দেয় না কি করে তোর জানা আছে? মানবিকতা কোথায় কোথায় লাগে, মানবিকতার কি ভূমিকা, মানবিকতা কাকে বলে, ডেফিনেশন কি জানা আছে? ভণ্ড মেয়ে ছেলে, হ্যাঁ আধবুড়ি নচ্ছার, তুমি ভণ্ডামি মারাতে বসছো, ভণ্ডামি। শোন, প্রত্যেকটা মানুষের যা কর্ম করে সেই কর্মের ফল তাকে ভোগ করতেই হয়। আজকে সীমাদি যে ভুলগুলো করেছে তার শাস্তি সীমাদিকেই পেতে হবে, এবং সীমাদি সেই ভুলের থেকেই শিক্ষা নেবে যে সীমাদি এক ভুল বারবার দ্বিতীয়বার জীবনে আর করবে না। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।